বিরতির পর স্বাগত। এলাকাবাসীদের সাথে পরিযায়ী শ্রমিকদের সংঘর্ষ ঘটনায় রীতিমতো চাঞ্চল্য এলাকা জুড়ে। ইতিমধ্যেই পুরো ঘটনায় 6 জন গুরুতর আহত হয়েছে। ঘটনাটি ঘটেছে ধর্মনগরের এলাকায়। জানা যায়, আজ সকালেই বটরসি এলাকায় একের পর এক মারপিটের ঘটনায় এক প্রকার উত্তপ্ত হয়ে ওঠে এলাকা। আহত হয় ছজনকে ধর্মনগর উত্তর জেলা হাসপাতালে চিকিৎসার জন্য ভর্তি করানো হয়েছে। পুলিশ সুপার ভানুপদ চক্রবর্তী নিজেই পুলিশ বাহিনী নিয়ে সম্পূর্ণ ঘটনা নিয়ন্ত্রণে আনেন এবং ঘটনা পর্যবেক্ষণে রেখেছেন। জানা যায়, বটরশিতে আব্দুল মালিকের বাড়িতে বেশ কিছু পরিযায়ী শ্রমিক যারা রাস্তায় হকারি করে তাদেরকে মহিলাদের এবং হকারি করে মহিলাদের বিভিন্ন ধরনের জিনিসপত্র বিক্রি করেন, তারা ভাড়া থাকেন। এলাকায় একজন মহিলা চায়ের দোকান রয়েছে, সেই চায়ের দোকানে সবাই চা পান করতে যায় এবং সেখান থেকেই ঘটনার সূত্রপাত। চায়ের দোকান বসাকে কেন্দ্র করে স্থানীয়দের সাথে যারা উত্তরপ্রদেশ থেকে এসে এখানে ভাড়া করে তাদের মধ্যে উত্তেজনা বৃদ্ধি পায়, এমনকি শেষে প্রচন্ড মারপিটের ঘটনা হয়। মারপিটের ফলে মোহাম্মদ শাহরুখ খান 23 বছর, পিতা মোহাম্মদ ইসরাইল, বাড়ি উত্তরপ্রদেশের, তার সাথেই এই ঝামেলা বাঁধে। রীতিমতো এই পুরো ঘটনায় বেশ কয়েকজন আহত হয়েছে। ঘটনার খবর পেয়ে ধর্মনগর থানা থেকে ওসি নাড়ু গোপাল দেবের নেতৃত্বে বিশাল পুলিশ বাহিনী এলাকায় উপস্থিত হয়। পুরো ঘটনাকে কেন্দ্র করে এলাকা জুড়ে এক প্রকার থমথমে পরিস্থিতি। সে বিষয়কে নিয়ে সংশ্লিষ্টরা কি বলছেন শোনাবো।
দোকানে একটা মহিলার লগে আমি কথা কইতাছি, দোকানের যে মহাজন, দোকানের আমরা কাস্টমার হিসেবে তারা পাঁচজন বইয়া খাইতাছে।
বসো বসো।
হ্যাঁ,
আমি আর মাসে কথা কইতাছে, কইছে আরে আমরা কই আর মাসে এটা ঠান্ডা হয়ে গেছে, তাই না কর গরম করিয়া দিয়ালাম। হ্যাঁ কয় এখানে হিন্দি কথা চলবো, এখানে বাংলা কথা চলতো না, এখানে হিন্দি কথা কইলে হিন্দি কও, তারা রান্ধে
এই দেখেন স্যার, আমার ব্লাড কত ব্লাড বাইরেছে দেখেন, গাছের দূরে
হিন্দি কথা কও। হ্যাঁ কইছে তোমরা এখানে ইন্ডিয়া, এটা হিন্দি কথা চলতে হইব। আমরা কইছি আর এখানে আমরা তো বাংলা এই ইউপির ছেলেটা কইছে।
মানে ওই ছেলে ইউপি কোন ছেলে লিখেছে?
তারপরে আমরা তো তিনটা, হে আমি আরেকটা ছেলে আসলো, আমরা কাজে যাইতাম, রঙের কাজ করি আমরা। কইছে তোমরা আমরা চিনো না, আমরা বড়ই দেখছো, তোমরা তো ইউথ গুলা টিপা মারি মারিলিম, এরকম হিন্দিতে কইছে।
তোমরা বাড়ি কোনখানে?
এখানেই স্যার এটা লইয়া লাগছে।
আচ্ছা,
তে আজকে আবার গেছে এখানে, আমরা গেছি, তে আমরা হে কইছে তো কালকে আমরা মারলে এটা ঠিক করছ না, আমরা জীবনে মানুষের লগে লাগলাম না না, কালকে আর হে আমার ঠেলা মারছে, ঠেলা মারছে কইছে ঘুষি মারছে নাকের মতো, কয় ঘুষি মারে চিনস নি আমরা এখানে খেয়ে আমার সব চিনে, এখানে ডন আমি এই সেই ওটা
কালকে কি মারামারি হয়েছে? ধমকা ধমকি হয়েছে?
কালকে কোন সময় হয়েছে ঘটনাটা?
কইছে। হ্যাঁ সকালে হয়েছে, আমরা কোথায় কইছি না।
কালকে কোন সময়?
আজকে আবার টিফিন করতে গেছে, তারা পাঁচজন গেছে প্ল্যান করে আমরা মারতো এখানে।
সকালে কয়টা দিকে?
সকালে 8:30 9টার দিকে।
8টা 9টা।
তারা এখানে কতদিন ধরে আছে এখানে?
এরা 3 মাস।
3 বছর না কইলা?
3 মাস হয়েছে।
না না না, 3 বছর কলকাতার পার্টি ওরা।
আর তারা 3 মাস।
হ্যাঁ
তারা মানে কেটা? সব ইউপির পার্টি হয়েছে 3 মাস,
ইউপির
হ্যাঁ হ্যাঁ
ইউপির 3 মাস স্যার, 3 বছর।
কলিকাতা পার্টি 3 বছর।
হ্যাঁ হ্যাঁ
আর করিমগঞ্জের দুজন আছে।
আছে।
আচ্ছা, ওই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টদের বক্তব্য। ধর্মনগর মহকুমা বটরসি এলাকায় এই ঘটনা একেবারে থমথমে পরিস্থিতি। এলাকায় পুনরায় যাতে কোনো ধরনের উচ্ছৃঙ্খল পরিস্থিতি সৃষ্টি না হয় তার জন্য পুলিশ বাহিনী মোতায়েন করা রয়েছে এবং পুলিশ সুপার স্বয়ং ঘটনা পর্যবেক্ষণ করে চলেছেন। সকালের এই ঘটনা বা এই মারপিটকে কেন্দ্র করে এলাকা জুড়ে এক প্রকার স্তব্ধতার ভাব নেমে এসেছে। এলাকায় এই মুহূর্তে থমথমে পরিস্থিতি, ঘটনাস্থলে রয়েছে বিশাল পুলিশ বাহিনী। এই রক্তক্ষয়ী সংঘর্ষকে কেন্দ্র করে সেখানে পুলিশ গোটা বিষয় জানার চেষ্টা করছে। সেই বিষয় নিয়ে আমি আরো বিস্তারিত জানবো। টেলিফোন লাইনে রয়েছে ধর্মনগর থেকে প্রতিনিধি রূপক। রূপক দা, এই মুহূর্তে কি জানা যাচ্ছে, পরিযায়ী শ্রমিক এবং স্থানীয়দের মধ্যে একেবারে রক্তক্ষয়ী সংঘর্ষ, তুমি কি খবর পাচ্ছ?
অ্যাকচুয়ালি আজকে সকাল থেকেই সে প্রথমেই তো একটি চায়ের দোকানে যে কথাবার্তা নিয়ে শুরু হয় এবং সেখান থেকে মারপিটে পরিণত হয় এবং আস্তে আস্তে সেই মারপিট থেকে এটা বিশাল একটি মানে মানে ঝগড়ার একটা সৃষ্টি হয়েছে এবং সেখানে মারপিটের মধ্যে কিন্তু বেশ কিছু কয়েকজন নিহত হয়েছে, সরি আহত হয়েছেন। যেমন ছয়জন, দুটো পক্ষেরই ছয়জন এই আহতদের হসপিটাল নিয়ে যাওয়া হয়েছে ফায়ার সার্ভিস দিয়ে এবং সেখানে এসপি স্যার নিজে গিয়ে কিন্তু সেই বিষয়টা খতিয়ে দেখছেন এবং মানে কি ব্যাপার নিয়ে কেন সেই মারপিট হয়েছে সেই বিষয়ে এসপি স্যার নিজে মানে সেগুলো দেখছেন।
একদমই। সেখানে কি এখনো পর্যন্ত পুলিশ মোতায়েন রয়েছে?
হ্যাঁ, এখন পর্যন্ত সেখানে পুলিশ মোতায়েন করে রয়েছে, কেননা যেহেতু যে ঝগড়াটা যেন আর না বাড়ে তার জন্য সেখানে পুলিশ টিএসআর মোতায়েন করে রাখা হয়েছে এবং যারা মানে আহত যারা হয়েছে ওদেরকে হসপিটালে চিকিৎসা চলছে এবং ওদের সাথে কথাবার্তা চলছে যে কি বিষয় নিয়ে সে সূত্রপাত এবং কেন সেটা কিভাবে।
এই ঘটনায় কি ইতিমধ্যে কাউকে গ্রেফতার করা হয়েছে?
হ্যাঁ, থানায় নিয়ে যাওয়া হয়েছে, বেশ কয়েকজনকে জিজ্ঞাসাবাদ চলছে, থানার মধ্যে একটা মামলা নেওয়া হয়েছে, মামলার তদন্ত করছে ওরা।
ধন্যবাদ রূপক দা। স্থানীয় বাসিন্দাদের সাথে পরিযায়ী শ্রমিকদের সংঘর্ষ, আর সেই সংঘর্ষে 6 জন গুরুতর আহত বলে খবর। নিয়ে নিচ্ছে ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।